আজকের বানাচ্ছি বেসন কারি। বেসন কারির জন্য লাগছে এখানে একশো গ্রাম ছোলার ডাল ভেজানো। এখানে আছে বেসন, আছে রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা, দই, কালো সর্ষে, লঙ্কা। ডালটা বেটে নেব মিক্সিতে দিয়ে। এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা, আছে একটু রসুন। এবার দেবো একটু জল। এইগুলোকে সব পেস্ট করে নেব। এটা ভালো করে পেস্ট হয়ে গেছে, বাটির মধ্যে একটা ঢেলে নিয়েছি, একটা বাটির মধ্যে। এবার লবণ দেব, দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদ। এটা এবার ভালো করে ফাটিয়ে নেব। এখানে দেবো একটু খাওয়ার সোডা, অল্প একটু খাওয়ার সোডাটা ব্যবহার করলেও করতে পারেন, না করলেও না দিতে পারেন। ডালটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এই একটা আলাদা একটা বাটির মধ্যে একটু জল নেব কিছুটা। জলের মধ্যে দিয়ে দেব দু চামচ দই, দিয়ে দেব এক চামচ বেসন, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এখানে একটু হলুদ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো, লবণ পরিমাণ মতো লবণ, এটা ভালো করে মিশিয়ে নেব। আমি একবার একটু বেশি করে জল দিচ্ছি এর মধ্যে, জলটা দিয়ে মিশিয়ে নিলাম।
এবার বড়াগুলো জল থেকে তুলে নেব। তো জলটা আলাদা করে নিচ্ছি। দেখুন একদম কি সুন্দর একদম ভেতরটা পুরো নরম হয়ে গেছে, ফুলে গেছে। একই তেলে এর মধ্যে সোমবার দিয়ে দেব। এখানে আছে তিনটে শুকনো লঙ্কা গোটা, দেবো এতটা পরিমাণ সর্ষে, এক চামচ পুরো নয়। দিয়ে দেবো কারি পাতাটা। গ্যাসটা এবার একটু বাড়িয়ে দেবো। এরকম পাতাটা একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে ফাটানো দই দিয়ে দেবো, একটু জল। যে জলে বড়াটা ভিজিয়ে রেখেছিলাম ওই জলটা নিয়ে নিয়েছি, ওই জলটা মিশিয়ে দেব। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে জল দিয়ে দেব। একটু এই এই জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর বাদ বাকি জল দেবো। ভালো করে ফুটে এসছে, ভালো করে ফুটে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ আগে দিয়েছি তাই জন্য একটু কম রেখেছি। আর দিয়ে দেবো আর একটু জল। দিয়ে এবার জলটা আবার ফুটে গেলে বড়িগুলো দিয়ে দেবো, ভাজা বড়িগুলো। যে ভালো করে ফুটছে, ফুটে গেছে, বোঝাই যাচ্ছে। এবার দিয়ে দেবো ভাজা বড়িগুলো। ফুটে গেলে দু মিনিটের জন্য দিয়েছি, দু মিনিট হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে বেসন কারি। এবার এবার নামিয়ে নেব, ঢেলে নেব। বেসন কারি রেডি। দুপুরে বা রাতের জন্য একটা উপযুক্ত রান্না।